প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের একটি আত্মজাগরণের কাহিনী শোনাব, যেখানে লোভ, স্বার্থপরতা ও আল্লাহর কুদরতের শিক্ষা একসাথে লুকিয়ে রয়েছে। গল্পটিতে কোরআন ও হাদিসের অকাট্য কোনো দলিল না থাকলেও আমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। বন্ধুরা, মানব জীবনের প্রতিটি অধ্যায়ে আল্লাহ তাআলা অসংখ্য শিক্ষা লুকিয়ে রেখেছেন। কখনো তা কোনো ঘটনার মাধ্যমে, কখনো কোনো মানুষের জীবনে ঘটে যাওয়া বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে, আবার কখনো নবীদের কাহিনীর ভেতর দিয়ে আমাদের সামনে তুলে ধরেন। কোরআনের প্রতিটি নবীর গল্পই শুধু ইতিহাস নয়, বরং জীবন্ত উপদেশ। এমনই এক শিক্ষা আমরা পাই হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ও এক স্বার্থপর যুবকের কাহিনীতে। এই গল্প কেবল একটি অলৌকিক ঘটনার বিবরণ নয়, বরং এটি মানুষের অন্তরকে নাড়া দেওয়ার মতো এক গভীর তত্ত্ব। যে নিজের স্বার্থের জন্য অন্যের ক্ষতি চায়, সে শেষ পর্যন্ত নিজের ধ্বংস ডেকে আনে। প্রথম পর্ব, এক অদ্ভুত প্রার্থনা। একদিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক যুবক এসে উপস্থিত হল। তার মুখে এক অদ্ভুত অনুরোধ, হে আল্লাহর নবী, আমি জীবজন্তু পালন করি। আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি তাদের ভাষা বুঝতে পারি, যেন তাদের দুঃখ সুখের কথা জানতে পারি এবং তাদের ভালোভাবে যত্ন নিতে পারি। বাহ্যত এটি এক মহৎ অনুরোধ। তবে নবী জানতেন আল্লাহর কুদরতের কিছু বিষয় মানুষের বোধগম্যের ঊর্ধ্বে। তাই তিনি সতর্ক করলেন, হে যুবক, এ বিষয় থেকে বিরত থাকো, এতে তোমার জন্য বিপদ আছে যা তুমি সহ্য করতে পারবে না। কিন্তু মানুষ যখন একগুঁয়ে হয়ে যায়, তখন সে উপদেশ শুনতে চায় না। সেই যুবকও তেমনই নাছোড় বান্ধা। সে বারবার অনুরোধ করতে লাগল, হে নবী, আমি কারো ক্ষতি করতে চাই না, কেবল জানতে চাই তারা কি বলে, কি অনুভব করে। অবশেষে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, তবে সীমিত আকারে। যুবকটি কেবল গৃহপালিত মোরগ ও কুকুরের ভাষা বুঝতে পারবে। সে খুশিতে আত্মহারা হয়ে বাড়ি ফিরে গেল। মনে মনে বলল, এখন আর কিছুই আমার কাছ থেকে গোপন থাকবে না, সব জানব, সব বুঝব। দ্বিতীয় পর্ব, প্রথম দিনের অলৌকিক সংলাপ। পরদিন ভোরে বাড়ির কাজের মেয়ে উঠানে রুটির টুকরো ফেলে দিল। কুকুরটি সেখানে ছিল আর মোরগটি দ্রুত ঝাঁপিয়ে পড়ে রুটিটা মুখে নিয়ে নিল। কুকুরটি প্রতিবাদ করে বলল, এই রুটি তো আমার ভাগে ছিল, তুই নিলি কেন? মোরগ উত্তর দিল, সবুর করো বন্ধু, কাল দেখবে মনিবের সুন্দর ঘোড়াটা মারা যাবে, তখন তার গোস্ত খেয়ে পেট পুড়ে মজা করতে পারবে। বারান্দায় বসে যুবক এই কথাগুলো শুনল। ভয় ও কৌতূহলে তার মন কেঁপে উঠল। সে তৎক্ষণাৎ ভাবল, যদি সত্যি ঘোড়াটা মারা যায় তবে বড় ক্ষতি হবে। ফলে কোনো দেরি না করে সে ঘোড়াটি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দিল।
তৃতীয় পর্ব, একের পর এক রক্ষা। পরের দিন আবার একই ঘটনা। রুটি ফেলা হল, মোরগ লুফে নিল, কুকুর প্রতিবাদ করল। কুকুর বলল, কালও আমার রুটি নিলি, বলেছিলি ঘোড়া মরবে, কই মরল তো না। মোরগ হেসে উত্তর দিল, ঘোড়াটা ঠিকই মরেছে, তবে অন্য জায়গায়। আজ জানি কাল তোমার মনিবের উটটি মারা যাবে, তখন তুমিও ভুরি ভোজ করতে পারবে। যুবক আবার চিন্তায় পড়ে গেল। এবারও সে উটটি বিক্রি করে দিল। সে নিজেকে বড় বুদ্ধিমান মনে করল, এই জ্ঞান পেয়ে তো আমি বারবার ক্ষতির হাত থেকে বেঁচে যাচ্ছি। কিন্তু সে বুঝল না, যে প্রাণী সে বিক্রি করছে সেগুলো অন্যদের কাছে যাচ্ছে আর তাদের ওপরই বিপদ নেমে আসছে। তৃতীয় পর্ব, নৈতিকতার পরাজয়। তৃতীয় দিনেও একই ঘটনা। মোরগ রুটি নিল, কুকুর প্রতিবাদ করল। মোরগ বলল, বন্ধু ধৈর্য ধরো, কাল দেখবে মনিবের গোলাম মারা যাবে। যুবক এবারও ভয় পেল। সে তৎক্ষণাৎ তার গোলামটিকে বিক্রি করে দিল, যাতে আবারও নিজের ক্ষতি থেকে বাঁচতে পারে। এভাবে একের পর এক রক্ষা পেলেও সে ক্রমেই স্বার্থপর, নির্মম ও লোভী হয়ে উঠছিল। সে ভাবল, দেখো আমি কত বুদ্ধিমান, সবাই ক্ষতিগ্রস্ত, আমি নিরাপদ। কিন্তু আল্লাহর বিধান এভাবে ফাঁকি দেওয়া যায় না। পঞ্চম পর্ব, শেষ দিনের ভবিষ্যৎবাণী। চতুর্থ দিনের ভোরে আবার রুটি ফেলা হল। মোরগ আগের মতোই টুকরোটা মুখে নিল। অসহায় কুকুর এবার রাগে গর্জে উঠল, তুই প্রতারক, প্রতিদিনই আমাকে ধোকা দিচ্ছিস। মোরগ শান্ত গলায় বলল, হে বন্ধু, ধৈর্য ধরো, কাল দেখবে মনিব নিজেই মারা যাবেন। এই কথাগুলো শুনে যুবকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝল, এবার আর বিক্রি করার কেউ নেই, এখন বিপদ তারই। রাতভর সে ঘুমাতে পারল না, নিজের মৃত্যু যেন সামনে দেখতে পাচ্ছিল। ষষ্ঠ পর্ব, স্বার্থপরতা শাস্তি। ভোর না হতেই যুবক দৌড়ে গেল হযরত মূসা আলাইহিসসালামের কাছে। কান্না ভেজা কণ্ঠে সব খুলে বলল, হে আল্লাহর নবী, আমি তো কেবল নিজের ক্ষতি থেকে বাঁচতে চেয়েছিলাম, এখন আমি নিজেই মৃত্যুর মুখে। হযরত মূসা আলাইহিসসালাম বললেন, আমি তো আগেই বলেছিলাম এটি তোমার জন্যে মঙ্গলজনক হবে না। তুমি কেবল নিজের স্বার্থ দেখলে, কিন্তু অন্যের ক্ষতির কথা ভাবনি। তুমি ঘোড়া, উট, গোলাম সব বিক্রি করেছ যেন নিজের ক্ষতি না হয়, কিন্তু ভেবে দেখো, যাদের কাছে এগুলো বিক্রি করলে তারা তো বিপদের মুখে পড়েছে। তিনি আরও বললেন, আল্লাহ সুবহানা ওয়া তাআলা মাঝে মাঝে মানুষের ওপর ছোট ক্ষতি পাঠান, যাতে বড় বিপদ তার উপর না আসে। কিন্তু তুমি সেই ছোট ক্ষতির পথ বন্ধ করে দিলে, ফলে বিপদ তোমার নিজের ওপর নেমে এসেছে। যুবক কাঁদতে কাঁদতে বলল, হে নবী, আমাকে রক্ষা করুন, আমি তওবা করতে চাই। হযরত মূসা আলাইহিসসালাম বললেন, বন্দুক থেকে গুলি বেরিয়ে গেলে কি আবার ফেরানো যায়? তোমার মৃত্যুও এখন অবধারিত। তবে আমি তোমার জন্য দোয়া করছি যেন তুমি ইমানের সাথে মৃত্যুবরণ করো। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, এই যুবককে ইমানের সাথে কবুল করুন, তার আত্মা যেন আপনার রহমতের ছায়ায় চলে যায়।
কিছুক্ষণের মধ্যেই যুবকের শরীর নিস্তেজ হয়ে এল, মুখ ফ্যাকাশে, চোখ স্থির। বাড়ি ফেরার পথে সে একবার কেঁপে উঠল, তারপর প্রাণ ত্যাগ করল। ধন, সম্পদ, জ্ঞান সব পেছনে ফেলে এক স্বার্থপর যুবক চিরতরে বিদায় নিল এই পৃথিবী থেকে। অষ্টম পর্ব, গল্পের অন্তর্নিহিত শিক্ষা। এই কাহিনীতে আল্লাহ তাআলা আমাদের জন্য এক গভীর শিক্ষা রেখেছেন। চলুন ধাপে ধাপে দেখি কি কি শিক্ষা লুকিয়ে আছে। এক, সীমা অতিক্রম মানেই বিপদ। মানুষ কখনো কখনো এমন কিছু জানতে চায় যা তার জানার জন্য নয়। জীবজন্তুর ভাষা বোঝা শুনতে ভালো লাগলেও এর পেছনে ছিল এক ভয়ঙ্কর পরীক্ষা। হযরত মূসা (আঃ) আগেই সতর্ক করেছিলেন, কিন্তু যুবক শোনেনি। এ থেকেই আমরা বুঝি, নবীদের উপদেশ উপেক্ষা করলে বিপদ নিশ্চিত। দুই, ছোট ক্ষতি থেকে বড় বিপদ রক্ষা হয়। কখনো কখনো জীবনের সামান্য ক্ষতি, যেমন অর্থ, সম্পদ কিংবা ব্যবসার ব্যর্থতা, আসলে আমাদের জন্য রহমত। যুবক যদি তার ঘোড়া বা উট হারাত, হয়তো নিজের জীবন বেঁচে যেত, কিন্তু সে সেই সামান্য ক্ষতির পথ বন্ধ করেছিল, ফলে বিপদ তার নিজের মাথায় পড়ল। কোরআনে আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়াহুয়া কুরহুল্লাকুম ওয়া আসা আম তাকরাহু শাইয়ান ওয়াহুয়া খাইরুল্লাকুম ওয়া আসা আম তুহিব্বু শাইয়ান ওয়াহুয়া শাররুল্লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুইশত ষোলো। তিন, স্বার্থপরতা মানুষকে অন্ধ করে। যুবক প্রতিবার কেবল নিজের নিরাপত্তার চিন্তা করেছে, কিন্তু একবারও ভাবেনি যাদের কাছে সে বিক্রি করছে তারা বিপদের মুখে পড়বে। এই স্বার্থপর মনোভাবই তার ধ্বংসের মূল কারণ। যে অন্যের ক্ষতি করে নিজের মঙ্গল চায়, সে শেষ পর্যন্ত নিজের মঙ্গলের পথ বন্ধ করে ফেলে। চার, আল্লাহর কুদরত মানুষের হিসাবের বাইরে। যুবক মনে করেছিল সে বুদ্ধি করে আল্লাহর বিধানকে এড়িয়ে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা এমন যা মানুষ কখনো বুঝতে পারে না। আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই ঘটে না। কোরআনে বলা হয়েছে, ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহু ওয়াল্লাহু খৈরুল মাকিরিন। আর তারা কূট কৌশল করেছে এবং আল্লাহ কৌশল করেছেন এবং আল্লাহ উত্তম কৌশলকারী। সূরা আলে ইমরান আয়াত চুয়ান্ন। পাঁচ, জ্ঞান তখনই কল্যাণকর যখন তা বিনয় ও ন্যায়ের সঙ্গে ব্যবহার করা হয়। যুবক জ্ঞান পেল জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা, কিন্তু সে জ্ঞানকে ব্যবহার করল আত্মরক্ষার ও স্বার্থের জন্য, মানবতার জন্য নয়। ফলস্বরূপ সেই জ্ঞানই তার জন্য শাস্তি হয়ে দাঁড়াল।
এ থেকে শিক্ষা, জ্ঞান নয়, জ্ঞানের ব্যবহারই নির্ধারণ করে মানুষ কল্যাণের পথে আছে নাকি ধ্বংসের। ছয়, নবীদের পরামর্শ অবহেলা করা কখনো মঙ্গল আনে না। হযরত মূসা আলাইহিসসালামের প্রথম উপদেশই ছিল, এ অনুরোধ তোমার জন্য বিপজ্জনক, কিন্তু যুবক তা উপেক্ষা করল। মানুষ আজও একই ভুল করে, ধর্মীয় উপদেশকে হালকাভাবে নেয়, নিজের মতকে প্রাধান্য দেয়। সাত, মৃত্যু অনিবার্য, কেউ পালাতে পারে না। যুবক ভাবল বিক্রি করে মৃত্যুকে ঠেকাতে পারবে, কিন্তু মৃত্যু তো নির্ধারিত সময় আসবেই। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। আর যদি তাদের কাছে কোনো কল্যাণ পৌঁছে তবে বলে এটি আল্লাহর পক্ষ থেকে, আর যদি কোনো অকল্যাণ পৌঁছে তখন বলে এটি তোমার পক্ষ থেকে। বল, সবকিছু আল্লাহর পক্ষ থেকে, সুতরাং এই কওমের কি হল, তারা কোনো কথা বুঝতে চায় না। সূরা আন-নিসা আয়াত আটাত্তর।
আট, তওবা ও ইমানের মৃত্যুই সর্বশ্রেষ্ঠ পরিণতি। যুবক ভুল করেছিল, কিন্তু তার শেষ মুহূর্তে তওবার আকুতি ছিল। নবী তার জন্য দোয়া পড়লেন যেন ইমানের সঙ্গে মৃত্যু হয়। এটাই শিক্ষা, মানুষ ভুল করতেই পারে, কিন্তু শেষ নিঃশ্বাসে ইমানই হল প্রকৃত সফলতা। নবী মূসা আলাহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর দয়া। এই কাহিনীতে মূসা আলাহি ওয়াসাল্লামের চরিত্রে ফুটে ওঠে নবীর মমতা ও দায়িত্ববোধ। যুবক ভুল করলেও তিনি তাকে অভিশাপ দেননি, বরং তার ইমানের জন্য দোয়া করেছেন। এতে বোঝা যায় নবীগণ শাস্তি নয়, সংশোধন চান। তারা আল্লাহর রহমতের বার্তাবাহক। আজকের প্রেক্ষাপটে এই গল্পের প্রাসঙ্গিকতা ও শিক্ষা। আজ মানুষ প্রযুক্তি ও জ্ঞানের মাধ্যমে সব জানতে চায়, কি হবে, কার ক্ষতি হবে, কে কেমন আচরণ করছে। কিন্তু এই অতি জ্ঞানই তাকে দূরে ঠেলে দিচ্ছে আত্মিক ভারসাম্য থেকে। অনেকে নিজের স্বার্থে অন্যকে ঠকায়, প্রতারণা করে, ক্ষতি করে, কিন্তু ভাবে সে খুব বুদ্ধিমান। এই গল্প তাদের জন্য আয়না। একদিন সেই বুদ্ধি তার ধ্বংসের কারণ হবে। জীবনের সামান্য ক্ষতিতে হতাশ হওয়া উচিত নয়। হয়তো সেই ক্ষতিই আমাদের বড় বিপদ থেকে বাঁচাচ্ছে। আর যখন আমরা বুঝি না কেন কিছু ঘটছে, তখন মনে রাখা উচিত আল্লাহর পরিকল্পনা সব সময় ন্যায্য, যদিও তা আমরা সঙ্গে সঙ্গে বুঝতে পারি না। জ্ঞানের অহংকার ও স্বার্থের অন্ধতা থেকে সাবধান। এই গল্পটি কেবল এক স্বার্থপর যুবকের মৃত্যু নয়, বরং মানব জীবনের এক গভীর আয়না। যুবক যেমন প্রতিবার নিজের বুদ্ধিতে বাঁচতে চেয়েছিল, আমরাও তেমনি মাঝে মাঝে আল্লাহর উপদেশ উপেক্ষা করে নিজের মতো করে জীবন চালাতে চাই।
কিন্তু মনে রাখো, কখনো কখনো আল্লাহ তোমার ঘোড়া কেড়ে নেন, কখনো উট হারাও, কখনো কাজ বা সম্পর্ক ভেঙে যায়। কিন্তু এসবই হয়তো তোমার মৃত্যুর আগে পাঠানো রহমতের আঘাত, যাতে তুমি সংশোধিত হও, বেঁচে যাও। তুমি যদি সেই ছোট ক্ষতি মেনে নিতে পারো, তবে বড় বিপদ তোমাকে ছুঁতে পারবে না। হযরত মূসা আলাইহি আসাল্লামের ভাষায়, আল্লাহর নির্দেশের বিপরীতে যে যায় তার ক্ষতি নিশ্চিত। তাই আসো, স্বার্থপরতা, অহংকার ও আত্মকেন্দ্রিক চিন্তা থেকে ফিরে আসি। অন্যের কল্যাণে চিন্তা করি, আল্লাহর বিধান মেনে চলি এবং ছোট বিপদে ধৈর্য ধারণ করি। একদিন যখন জীবন শেষ হবে, তখন যেন বলা যায়, হে আল্লাহ, আমি নিজের স্বার্থ নয়, আপনার সন্তুষ্টির পথে চলেছি। তখনই মৃত্যু হবে শান্তিময় আর পরকাল হবে মুক্তির বাগান। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।